নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সিমইয়ের একটা রেসিপি। রেসিপির নামটা আমি দেবো না, নামটা আপনারাই কমেন্ট করে জানাবেন যে কী নাম দিলে ভালো হয়। দেখুন কীভাবে বানাই। প্রথমে কড়াইতে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেবো সেমই। সেমইটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা সেমইয়ের গায়ে দেখুন ঘি লেগে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু জল। এবার দেবো সামান্য একটু লবণ। এবার দেবো পরিমাণ মতো চিনি। মিষ্টি যে যেমন খাবেন সেই বুঝে দেবেন। দেখুন আমি এখানে একটু নিয়েছি ফুড কালার, ফুড কালারটাও দিয়ে দিলাম। এটা অপশান, বা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটা আর হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আমি একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের উপরে এটা দিয়ে দেবো। এটা আমি এখানে খুব ভালো করে বিছিয়ে দেবো যাতে এটা সেট হয়। দেখুন আমি এখানে একটু লিকুইড দুধ নিয়েছি। দুধটা হালকা গরম হলে এই গুঁড়ো দুধটা ওর সাথে আমি দিয়ে দেবো। যেটা ক্ষীর বানিয়ে নেব। আমি এখানে দেবো দু চামচ সুজি। আমার কাছে নারকেল কোড়া নেই, তাই আমি সেই জন্য সুজি দিচ্ছি। যদি আপনার কাছে নারকেল কোড়া থাকে সুজিটা দেবেন না। এবার দেবো অল্প একটু চিনি। ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। নিয়ে ওর উপর দিয়ে একটা স্টাফিং দিয়ে নেবো। এটা আমি সব জায়গায় সমানভাবে দিয়ে নেবো। দেখুন এরপর দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি গুলিয়ে একটা রোল বানিয়ে দেবো। এভাবে রোলটা বানিয়ে নেবো। দেখুন এটা আমি প্লাস্টিকটা বার করে নিয়েছি, কেমন দেখতে হচ্ছে দেখুন, কত সুন্দর হয়েছে। কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, আপনারা ঠান্ডা করে কাটবেন। আমি এটা কেটে দেখাবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, টেস্টও দুর্দান্ত হয়েছে। এ কি নাম দেওয়া যায় আপনারা কমেন্ট করে জানাবেন, নামটা আমি দিলাম না। আর আপনারা যেমন খুশি ড্রাই ফ্রুট দিয়ে এটা সাজিয়ে নিতে পারবেন।